আমার বিয়ের প্যান্ডেল হচ্ছে, খাবার স্টলগুলো থাকবে। আমার বিয়ে সামনে, কিনতে যাবো শাড়ি শাড়ি শাড়ি। আমার বিয়ের শাড়ি কিনতে যাবো। আমার হ্যালো গাইস, হ্যালো।
ওর আমরা এখন শাড়ি কিনতে যাবো।
তোমাকে আমি জাজ করছি, তোমাকে এরকম টাইপের একটু নজর দিয়ে। অনেক বাজার করে নিয়েছি, এই যে জানি না কেন ও এত হিংসুটে হয়েছে, আমি জানি না।
লাগা লাগা, এটা লাগা, প্রমাণ হয়ে গেল তোরই মাথা খারাপ।
হ্যালো এভরিওয়ান, আমি Titi and welcome and welcome back to my channel. মোটামুটি প্রায় অনেক দিন হয়ে গেল, মানে মোটামুটি আড়াই মাস হয়ে গেল আমি Vlog করিনি, না কোনো মিনি Vlog করেছি না কিছু। তো এবার ভাবছি আবার শুরু করব। তো আজকে ঘুরতে বেরিয়েছি, তো ভাবলাম আজকে Vlog করি। তো চলো আজকে আমরা কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো স্টে টিউনড অ্যান্ড আমাকে দেখো ব্যাস। আর আমার সাথে আছে এই যে আমার পাইলট, আমার পুরনো পাইলট, অনেকদিনকার পরে ফিরে পেয়েছি পুরনো পাইলটকে।
হাই গাইস, কত কাছ থেকে তুলবি ভাই,
একটু ফানি ফানি ক্লিপ দে না রে, এরকম কেন করছিস? আর এই যে আরেকজন আরেকজন
এত মুখের সামনে আনছে যে আমার কিছু বলারই।
পালাচ্ছে, ভয় পালাচ্ছে, কারণ আমি ফানি কন্টেন্ট করতে যাচ্ছি না, তাই জন্য। আমি একদম শীতকালের জন্য প্রিপেয়ার্ড, কারণ আমাদের এখানে প্রচণ্ড বেশি ঠান্ডা পড়ে, Kolkata য় অতটা পড়ে না। আমি আজকে সকালেই এখানে এসেছি। তো চলো আজকে কী কী করছি সেটাই সমান তোমাদের সাথে শেয়ার করবো। বেশ, তো চলো আমরা রওনা দিই কালিয়াগঞ্জের উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি পার্বতী স্কুলের মাঠে।
এটা হলো নতুন ভ্লগার। তো আমরা কালিয়াগঞ্জে পৌঁছে গেলাম, জাস্ট চুটকি করে কালিয়াগঞ্জে পৌঁছে গেছি।
কবে হবে রে মাধু?
আর এখানে আমাদের স্কুল মাঠে হচ্ছে প্যান্ডেল, আর বিয়ের প্যান্ডেল হচ্ছে, আমার বিয়ের প্যান্ডেল হচ্ছে। তোমরা তো জানোই সামনেই আমার বিয়ে, তাই জন্য আমার এখানে বিয়েটা হবে, তাই জন্য প্যান্ডেল হচ্ছে। স্টেজটা হবে হচ্ছিল ওই সাইডে, আর এই সাইডে সব খাবার স্টলগুলো থাকবে, এই সাইডে বসার হবে লোকেদের। তো তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি এটা আগে। হ্যাঁ গাইস, আমার বিয়ে সামনে, আর কয়েকদিন, প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে। জানো আমার বিয়েতে আসবি তো? এই যে আমার বিয়ের প্যান্ডেল হচ্ছে,
চলে যাবি তুই আমাকে ছেড়ে?
জানো আসবে, জানুরই তো সব দায়িত্ব, জানো তো করাচ্ছে এই প্যান্ডেলগুলো নিজের, ওই জন্যই তো আজকে দেখাশোনা করার জন্য আসলাম আর কি।
সেটাই
এই যে কাজ করছে, আর এই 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 লোকগুলো সব কাজ করছে। আসলে আর টাইম নেই তো বেশি, তো তাই জন্য তাড়াতাড়ি করে সব করাতে হচ্ছে।
ইমোশনাল Vlog হয়ে যাচ্ছে গাইস, ফানি Vlog করতে গিয়ে ইমোশনাল Vlog হয়ে যাচ্ছে গাইস।
আবার বল, ক্যামেরাটা অন হলে ওর কথা বলতি, ক্যামেরাটা অন হলে ওর
দেখছিস তো, তোরা দেখছিস তো?
মুখের কথাগুলো অফ হয়ে যাচ্ছে, কারণ আমরা আসলে খুব প্রো লেভেলের ব্লগার তো, তাই জন্য।
প্রো, ইয়েস ইয়েস, এক্সট্রিম লেভেলের প্রো।
হ্যাঁ, এই জন্য হচ্ছে। আমরা এখন কিনতে যাবো শাড়ি শাড়ি শাড়ি।
দেখ,
ভাল লাগছে না।
अरे कहना क्या चाहते हो?
জানুর বিয়ের শাড়ি কিনতে যাবো। Hello guys, hello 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 guys, hello.
আমরা এখন শাড়ি কিনতে যাবো গাইস।
জানুর বিয়ের শাড়ি বেনারসি।
কিছুক্ষণ আগে কিন্তু এর বিয়ে হচ্ছিল।
তাই তাই ও আমার বিয়ে শাড়ি, সরি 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 ভুলে গেছিলাম। আমার বিয়ে শাড়ি গাইস, আমার বিয়ে শাড়ি
বিয়ের প্যান্ডেল হচ্ছে এদিকে, ও ভুলে গেছে যে ওর বিয়ে, আমাকে বলছে আমার জন্য বেনারসি কিনতে।
গাইস, আমার বিয়ে শাড়ি কিনে যাবো আমার গাইস আমি ভাবছি আমার হেয়ার কালার করবো, অনেকদিন ধরে ভাবছিলাম।
ওর
আর জানু হচ্ছিল আমার পার্সোনাল বিউটিশিয়ান। কি মজা কি করে দিবি কিন্তু সুন্দর করে, এই যেরকম করে নিচের গুলা, ঠিক আছে? আর চুলটা কেটে দিবি, চুলটা কেটে
তারপর বলবে না তো যে ছাগলের টয়লেট করে দিছি।
আমার ক্যামেরার সামনে এসে হাস না, আমাকে ফুটেজ দিতে চাইছে না। ইনি হঠাৎ করে এসে আমাদের দিকে তাকিয়ে আছে এভাবে, আর একটু ওরকম একটু নজর দিয়ে, মানে আমি জাজ করছি তোমাকে, আমি জাজ করছি তোমাকে, এরকম টাইপের একটু নজর দিয়ে।
ঝুঁকেগা নেই।
বাট আমার কিছু যায় আসে না।
চল তাহলে যাই।
চল চল তাড়াতাড়ি যাই। তো চলো এখন আমি যাবো একটু, বাবা ফোন করে বললো কয়েকটা কাজ, তো কাজগুলো করব। তার মধ্যে ফার্স্ট হচ্ছে শাড়ি কেনা, আর সেকেন্ড হচ্ছিল আমার স্কুটিকে একটু খাবার দিতে হবে, আর হলো আর টুকটাক কিছু কিছু কাজ আছে, তো ওগুলো কাজগুলো করবো, কারণ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে। তো চলো দোকানে যাই, দোকানে গিয়ে আবার কথা হচ্ছে। বাই গাইস, এটা আমাদের কালিয়াগঞ্জ শহর, শহর বলা যায় না যদিও এটাকে, তাও বলছি। আর এই যে আমরা যাবো সাহা টেক্সটাইলে যাবো আমরা।
যা লেখা দেখবে তার থেকে 20 টাকা শুধু সেভ, 20 টাকা মাইনাস হবে, ঠিক আছে? দাম ফাইন শাড়ি,
গাইস এই শাড়িটা ভাবছি নেবো, কেমন লাগছে জানাও।
গাছ তোলা শাড়ি।
আমি পরবো, আমি পরবো, আমি আমার বিয়েতে।
আর একটা কি দেখবা, হ্যান্ডলুম।
হ্যান্ডলুম, হ্যাঁ হ্যান্ডলুম দেখাও। আমি পরবো, আমি আমার বিয়েতে। যখন কোনো কথা হয় না তখন তুই ভিডিওটা অন করিস।
তো কি করবো তে আমি?
এই
এইগুলো তো আমি নিতে পারি রে।
হ্যাঁ নিতেই পারিস, এটাও ভালো লাগবে, এটা সুন্দর,
ওয়াও, আমার এখন শাড়ি পছন্দ হচ্ছে, এটা ভাবা যায়?
এটা সুন্দর, আমার পছন্দ হচ্ছে।
এই শাড়িটা আমার ভালো লাগছে।
এখন জানো নিজের শাড়ি চুজ করছে, এটাও সুন্দর, এটাও সুন্দর,
শাড়ি নিতে আসে ও, এখন আমি নিয়ে নিচ্ছি।
আমি ওইটাই নেব। ভালো লাগছে ভাই, সামনে সরস্বতী পুজো আছে, বড় লোক মানুষ না।
পকেটটা এই জন্যই ভারী, কারণ খুচরো পয়সার গরম।
এটা খুব সুন্দর লাগবে কিন্তু তোকে, এটা কিন্তু তোকে খুব সুন্দর লাগবে জানু।
এই যায় না।
সেটাই।
আমি তোকে কেনাবো, দেখ
তুই না খুব বাজে রে,
কি সুন্দর লাগছে।
তুই কি স্তব্ধ হয়ে গেলি কেন?
গাইজ অনেক বাজার করে নিয়েছি। এই যে একটা শাড়ি কিনতে গেছিলাম, এই যে আরেকটাও কিনেছে। একটা শাড়ি কিনতে গেছিলাম, তিনটে শাড়ি কিনে চলে এসেছি। জানু একটা কিনলো আর আমি দুটো কিনলাম, একটা মায়ের জন্য আর একটা বউয়ের জন্য।
এখন আমার
তো এখন আমাদের কাজ হচ্ছিল টাকা তোলা, টাকা তুলবো তো।
এই যে
আমার টাকা তোলা হয়ে গেল। এই যে দেখো পার্স একদম পুরো মোটা হয়ে গেছে, এত টাকা তুলেছি আমি, কারণ আমি প্রচুর বড় লোক না। আর জানো আমাদের হেঁটে হেঁটে পাঠিয়ে দিল, বললো যে ও স্কুটি নিয়ে যাবে আর আমাদের স্কুটিতেও উঠতে দেবে না। জানি না কেন ও এত হিংসুটে হয়েছে, আমি জানি না আমার বোন হয়ে কি করে ও এত হিংসুটে হতে পেরেছে, বাট ঠিক আছে কি আর করা যাবে। এমনি বলছে গাইস, এমনি।
এই তুই তো হিংসুটে হয়েছিস কেন রে?
তারপর আমাদের কোথাকার মেয়ে একটা এসে পাগল টাগল হয়ে গেছে হয়তো।
শুনলেন আপনারা, শুনলেন কি বললো? আমি পাগল হয়ে গেছি আমি। ও আমাদের স্কুটি থেকে ভাগিয়ে দিল, বললো যা হেঁটে হেঁটে চলে যা। তো আমরা এখন পেট্রোল পাম্পে আছি, আমাদের স্কুটিকে এখন আমরা খাওয়াবো, পেট ভর্তি করে খাওয়াবো, তারপরে আবার জানি না কোথায় কি করবো। তো মাথা খারাপ আছে, আমি তো বলেছিলামই আগে।
লাগা লাগা এটা লাগা। তুই কাক পার্স কে ডিগিতে রাখে?
এটা ঢোকাবো আমি আমি আমি
তোমরাই বলো কে রাখে? ওই যে প্রমাণ হয়ে গেল তোরই মাথা খারাপ। দেখছিস টাকাও ঢুকাতে পারে না।
আমার পার্সে এত টাকা হয়ে গেছে না, টাকা দিচ্ছে না আর।
ওয়াও,
তো আমরা চলে এসেছি অ্যাজ ইউজুয়াল, যেটা আমরা কালিয়াগঞ্জে খাই, জানুয়ারি আমি খেতাম ঘুগনি খেতে এই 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 জেঠুর দোকানে। আর দেরি করবো না, তাড়াতাড়ি আগে খাই তারপর কথা বলবো, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, আবার বাড়ি যেতে হবে। ব্যাস আমাদের খাওয়া কমপ্লিট, এখন আমরা তাড়াতাড়ি করে বাড়ি যাবো, কারণ ওদেরকে বাড়ি থেকে ফোন করছে, আর সন্ধেও হয়ে গেছে।
লম্বা হয়ে যায়।
এই যে
টাটা, আমাকে চিনতে পারবো না guys. Tata, আমি এখন মুসলিম হয়ে গেছি।
tata, bye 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 bye.
মুসলিম বোরকা বোরকা পরছি, মুসলিমের ড্রেস।
বাড়ি চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করবো। আজকের ভ্লগটা এতটুকুই, ভালো লাগলে please like, share and subscribe to my channel. তো ব্যাস, ভালো থাকো আর ভালো রাখো, বাই।